আপনারা কি জানেন, রহস্যে ঘেরা তিব্বতের উঁচু পার্বত্য অঞ্চলে এখনো একটি শতাব্দী প্রাচীন আচার অনুষ্ঠান পালন করা হয়, যা যেমন অদ্ভুত তেমনই ভয়ানক। আশ্চর্য এই রীতির নাম হলো স্কাই বিউরিয়াল বা আকাশ সমাধি, যা অন্যান্য সমস্ত প্রথার থেকে একেবারেই আলাদা। তিব্বতী মানুষেরা বিশ্বাস করেন যে জীবনটা আর কিছুই নয়, একটি নির্দিষ্ট পথে যাত্রা মাত্র। তাই মৃত্যুর পরে যখন এই যাত্রা শেষ হয়, তখন শরীরের আর কোনো উদ্দেশ্য বাকি থাকে না। সেই জন্য শরীরের ফিরে যাওয়া উচিত প্রকৃতির মাঝে। কিন্তু এই কারণে যে প্রক্রিয়া তারা পালন করেন তা জানলে আপনাদের হাড় হিম হয়ে যাবে। এখানে কোনো মানুষ মারা গেলে প্রথমে তার দেহকে গভীর শ্রদ্ধার সাথে শুদ্ধ করা হয়। তিব্বতের বিশেষ সন্ন্যাসীরা এই কাজটি করে থাকেন, যাদের বলা হয় রাগ্যপাস। তারপরে মৃতদেহটির অঙ্গ প্রত্যঙ্গগুলি আস্তে আস্তে ভেঙে ফেলে মাংসকে হাড়ের থেকে আলাদা করা হয় এবং সবশেষে দেহের টুকরো টুকরো খণ্ডগুলিকে কোনো উঁচু জায়গা দেখে ছড়িয়ে দেওয়া হয়। এরপর শুরু হয় সব থেকে ভয়ানক ঘটনা। হিমালয় পর্বতের ওপর থেকে হাজার হাজার শকুন উড়ে এসে এই মৃতদেহের খণ্ডগুলোকে ছিঁড়ে খেতে থাকে। তিব্বতীদের কাছে এই শকুন হলো স্বর্গের বার্তাবাহক। তারা মনে করেন, যদি কোনো মৃতদেহকে শকুনরা তাড়াতাড়ি খেয়ে ফেলে, তার মানে সেই মৃত ব্যক্তির আত্মার শান্তি হয়েছে এবং তিনি স্বর্গে স্থান পেয়েছেন। এইভাবে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পুরো মৃতদেহটি অদৃশ্য হয়ে যায়, পড়ে থাকে শুধু আদিগন্ত আকাশ এবং চারপাশের নিস্তব্ধ প্রকৃতি। হয়তো পৃথিবীর বাকি মানুষদের কাছে এই ঘটনা অত্যন্ত অমানবিক এবং নিষ্ঠুর মনে হতে পারে, কিন্তু তিব্বতে এই রীতিই হলো উদার এবং মহৎ কাজের সব থেকে বড় উদাহরণ। কি মনে হয় আপনাদের, এরকম প্রথা কি আদৌ গ্রহণযোগ্য? কমেন্ট বক্সে আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।